বাড়িতে কি কারণে আপনার বাড়িতে আপনাদের এখানে এসেছে?
কেউ কেউ নেই বাড়িতে।
কি কারণ?
ওই যে ওই কি এলএফএস কোম্পানির ব্যাপারে এসে হাতটা সরাও না, কিছুই না, কিছু কাগজ টাগজ নিলেন চলে গেলেন।
আরে তোমার হাতটা সরাও না, আচ্ছা, কি কি মনে হলো, কি কি করলেন ওনারা ওনার ভেতরে?
মানে
কাগজপত্র নিলেন।
কোনো টাকা পয়সা কিছু পাওয়া গেছে কি?
না না না, কাগজ কিছু কাগজ।
কারা ইডি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ,
কি কি কাগজ ছিল?
কি কারণে অভিযোগটা কি?
ওই তো এলএফএস কোম্পানির ব্যাপারে, কি কোম্পানির ব্যাপারে বলবো।
কি কি কাগজ ছিল মূলত?
ধরে আপনার জামাইবাবু এই কোম্পানির সঙ্গে যুক্ত?
5-6 বছর হবে হয়তো।
উনি কোথায় কোথায় বাইরে গেছেন?
নেই তো এখানে, বাইরে আছে।
আপনাদের কি ফোন করে ডাকা হয়েছিল?
আপনি কে হচ্ছেন? আনারুল বাবু কে হচ্ছেন আপনি?
আমার স্ত্রীর ভাই
আপনার কি নাম?
আচ্ছা, বিশাল। আপনার কি নাম দাদা?
আপনার নাম?
আপনার নাম?
সাইফুল ইসলাম।
আপনার কাছে কিছু জানতে চাইলো স্যার?
না না না, আমাকে চাবি আনতে নিয়ে এসেছিল, চাবিটা নিয়ে এসেছিল।
তারা তো দীর্ঘ 2 ঘন্টা ধরে কিছু জিজ্ঞাসাবাদ করলেন?
না না না,
আচ্ছা, আপনার জামাইবাবুর বিরুদ্ধে যে অভিযোগ, 100 কোটি টাকা দুর্নীতির অভিযোগ এখানকার লোকজন করছে, কি বলবেন আপনি?
4 ঘন্টারও বেশি সময় পর ইডি এর তিনজন আধিকারিক এই অর্থলগ্নি সংস্থার এমডি আনারুল ইসলামের বাড়ি থেকে বেরিয়ে গেল। পরবর্তীতে আধিকারিকরা বেরিয়ে যাওয়ার পর অভিযুক্তের স্ত্রী ও ভাইকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখান আমানতকারীরা, তাকে ধাক্কাধাক্কিও করা হয়। আমানতকারীদের দাবি, 2023 সালের জুন মাসের পর থেকে আর কোনো টাকা তাদেরকে দেওয়া হয়নি। বারবার আনারুল ইসলামের কাছে এলে তাদের অপমান করে তাড়িয়ে দেওয়া হতো। অন্যদিকে জানা গিয়েছে, 6 মাসেরও বেশি সময় ধরে বোলপুরের বাইপাসে এই বিলাসবহুল প্রায় 2 কোটি টাকার মূল্যের বাড়ি ছেড়ে তার পরিবারের সদস্যরা অন্যত্র গা ঢাকা দিয়েছেন। অন্যদিকে অর্থলগ্নি সংস্থার ডিরেক্টর জিয়াউর রহমান উড়িষ্যায় দীর্ঘদিন ধরে গ্রেপ্তার হয়ে রয়েছে।
অন্নপূর্ণাকে রাখুন, আমাদের যোগাযোগ নাই।
আমি জানি না।
তাহলে কি জন্য এলেন আপনি? থাকুন এখানে।
চাবিটা দিতে বলছিল,
আমরা যখন গরিব মানুষ কি করছে, আপনি এখন রোদে পড়ে পড়ে দেখাুন, কি জন্য দেবো আপনাকে? মনে মনে পাইছেন
বোলপুরে অর্থলগ্নি সংস্থার অফিসারে ইডি হানা, কোটি টাকার প্রতারণার অভিযোগ। বোলপুরের রবীন্দ্রবীথি বাইপাস সংলগ্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় বৃহস্পতিবার সকাল থেকে তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এক বেসরকারি অর্থলগ্নি সংস্থার উচ্চপদস্থ আধিকারিক আনারুল ইসলামের বাড়িতেই অভিযান শুরু হয়। সূত্রের খবর, এলএফএস বুকিং ভিভিডি এলটিডি ও পিএমএস পিভিডি এলটিডি নামে সংস্থার মাধ্যমে সাধারণ মানুষকে শেয়ার বাজারে বিনিয়োগ, উচ্চ মুনাফার লোভ দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন তিনি। প্রাথমিক অনুমান, শুধু বোলপুর এলাকা থেকেই প্রায় 80 থেকে 100 কোটি টাকা সংগ্রহ করা হয়েছে। আনারুল ইসলামের বিলাসবহুল জীবনযাপন, দামি গাড়ি, বিশাল বাড়ি ও বিদেশ ভ্রমণ নিয়ে আগে থেকেই নানা প্রশ্ন উঠছিল। ইডি আধিকারিকরা তার বাড়ি থেকে নথিপত্র, মোবাইল, ল্যাপটপ সহ আর্থিক লেনদেন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছেন। অভিযানে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতারিত বিনিয়োগকারীরা দ্রুত গ্রেপ্তার ও কড়া শাস্তির দাবি তুলেছেন। এই ঘটনায় এখনো পর্যন্ত ইডি বা আয়কর দপ্তরের পক্ষ থেকে কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। একই সঙ্গে বোলপুর ও আরামবাগে একযোগে অভিযান চালানো হয়েছে।
আমি ভুল বলছি, আমি এই ব্যাপারে কিছু জানি না।
চোর, আপনি চোর, সব জানেন, সব ভোগ করেছেন আপনারা।
না না, আমি
আমাদের মতো গরিব গরিব লোকের টাকা মেরে দিয়ে আপনি সব কিছু জানেন।
ভুল বলছি।
আর আনারুল আজকে কোথায় বলুন? আনারুল কোথায় ফোন করুন, ফোন করুন আপনি আনারুলকে।
আরে আমি সত্যি জানি না।
কোথায় নাকি আপনি? আপনি কে? আপনি থাকতেন না এই বাড়িতে?
না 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 না, ভুল বলছেন আপনি।
থাকতেন না? আমি দেখি নাই। একদম মিথ্যা কথা বলেন না, একদম মিথ্যা কথা। সব জানি আমরা, সব জানি, সব জানি।
আমাকে ভুল চাবি নিয়ে এসেছে। আমার কাছে চাবি নেই, এক জায়গায় ছিল সেখান থেকে।
চুরি করে এই গাড়িটা বানানো গাড়ি, এই গাড়িটা বানানো গাড়ি, সমস্ত কিছু ব্যবহার করেন।
না না, এটা ভুল হচ্ছে আপনার। না না,
আপনার বাপ পাওয়ার ব্যাটারি কেন নিল আনারুলের কাছ থেকে?
তা আমি দেখেন,
আরে আপনার বাপ পাওয়ার ব্যাটারি কেন নিল বলুন?
আমি এই ব্যাপারে কিছুই জানি না।
বলুন, পাওয়ার আনারুল সম্পত্তি, এই সম্পত্তি আমাদের সম্পত্তি।
ঠিকই বলছেন আপনি, আপনাদের
আপনার বাপ কেন পাওয়ার ব্যাটারি নিল বলুন? যে নেই, বলুন, আপনি স্বীকার করুন।
আমি এই ব্যাপারে কিছুই জানি না স্যার।
আপনি নিয়েছে কি নাই বলুন। পাওয়ার ব্যাটারি আনারুলের কোটি কোটি টাকা সম্পত্তি পাওয়ার ব্যাটারি কেন নিল বলুন?
না, আমি জানি না এই ব্যাপারে। না, ভুল হচ্ছে ভাই, আমি এই ব্যাপারে থাকি না।
বলুন। আপনি একটা চোর, আপনি চোরের শালা, চোরের শালা।
আমি
আপনি আনুরের সব ভোগ করেছেন আপনি, আর আনুর কাছে পালিয়ে একটা সাহায্য করেছেন আপনি।
না না, আমার ভুল হচ্ছে আপনার।
কেন ভুল হচ্ছে?
আমি এই ব্যাপারে থাকি না।
কেন ভুল হচ্ছে? কে বললো? খেয়ে মানুষ জুড়েছেন।
কি বলবো, আমি জোর।
আরও আগে আগে হওয়া উচিত ছিল, এটা অনেকটাই লেট হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি আরও 1-1.5 বছর আগে হতো তাহলে আমাদের সাধারণ মানুষের যেসব টাকাগুলো ইনভেস্টমেন্ট আছে সেগুলো আমরা আরেকটু আগে পেয়ে যেতাম।
কিভাবে আগালেন একটু যদি বলেন।
আগালাম বলতে আপনার এদের তো ধরুন মার্কেটিং করে আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল। প্রথমত হচ্ছে সেবি রেজিস্টার্ড কোম্পানি, ঠিক আছে। সেবির ঘরে আপনার গিয়ে এদের লাইসেন্স নাম্বার বা এদের যেসব সিস্টেম সবই আমরা দেখেছিলাম। এগুলো দেখার পর যারা প্রথম থেকে যারা ইনভেস্টমেন্ট করেছিল, আজ 2012-11 থেকে এই বোলপুরের ব্রাঞ্চটা শুরু হয়েছে। তো সেই সব দেখার পর মানুষের মনে একটা বিশ্বাস অটোমেটিক চলে আসে। তারপর দ্বিতীয়ত এখানে কোনো ক্যাশ কারবার হয়নি, যা হয়েছে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে, কোম্পানির অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়েছে আমাদেরকে, ঠিক আছে। সেই জন্য সবারই মনে একটা বিশ্বাস চলে এসেছে। তারপরে উনি তো এখানকার লোকাল দেখছেন, বিশাল অট্টালিকা বানিয়েছেন, ঠিক আছে, প্রচুর প্রপার্টি করেছেন। তো এত কিছু দেখার পর, এত কিছু জানার পর আমাদের মনে সেই বিশ্বাসটা অটোমেটিকলি চলে আসে।
টাকাটা কে নিত আপনাদের কাছে?
টাকাটা কোম্পানির অ্যাকাউন্টে যেত আনারুল ইসলামের মারফতে।
আপনার ইসলামের
হ্যাঁ, এখানে আনারুল ইসলাম ছিলেন, আনারুল ইসলামের পর ছিলেন ওনার ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন শামিমুল ইসলাম, উনি পুরো ব্রাঞ্চটাকে দেখতেন, ঠিক আছে। এবার আনারুল ইসলাম এটাকে কন্ট্রোল করতো, এই ব্রাঞ্চটা, বোলপুর ব্রাঞ্চটা।
এই আপনাদের মতন এরকম কতজন আছে?
প্রায় 1500 থেকে 2000
কত টাকা লগ্নি হতে পারে এই টাকা?
অ্যাপ্রক্সিমেট, মোটামুটি আপনার প্রায় 100-র কাছাকাছি হবে, 100 সিআর
আপনি তো একটা টাকা তো আপনার চলে গেল, কি করবেন আপনি এবার?
চলে গেল। দাদা বলতে হবে না, ধরুন আমি অ্যাকাউন্টে ট্রান্সফার করেছি, আমি ইনাকে দেখে দিয়েছি বা ইনার কোম্পানিতে রেখেছি, তারপরে ধরুন সেবি রেজিস্টার্ড কোম্পানি থেকে রেখেছি। অটোমেটিকলি আমরা সবাই মিলে একটা আইনি মারফতে এখান থেকে টাকাগুলো বের করার উদ্দেশ্যে আমরা সব একসঙ্গে কাজ করছি। আমরা সহজে কিন্তু এভাবে আমরা মানে চুপচাপ থাকলে হবে না, আমাদের কিন্তু টাকা দরকার। আমরা টাকা যেমন করে হোক, আনোয়ার ইসলামে হোক বা কোম্পানির কাছ থেকে আমরা টাকা বুঝে নেব, তার জন্য আমাদের প্রসেস চলছে।
আপনার নাম?
আমার নাম ফাইজুর রহিম।
আপনি কি চাইছেন এখন আপনি?
ইনভেস্ট করেছেন
হ্যাঁ, ইনভেস্ট।
আপনি কি চাইছেন কি?
চাইছি টাকা আমাদের, টাকা আমাদের।
আর গাড়িতে আওয়াজ হচ্ছে।
চাওয়ার তো কিছু নেই, টাকা ছাড়া কিছু চাওয়ার নেই আর।
আজকে তো ইডি আধিকারিকেরা এসছেন, যেটুকু দেখতে পাচ্ছেন, কোথাও কি একটা আশার আলো দেখছেন?
হ্যাঁ, একটু পাচ্ছি এবারে, এটা আর আগে হওয়া উচিত ছিল, ঠিক আছে। তো দেখা যাক কী হয় এবার।
ফেরত দেয়।
উনি তো পালিয়ে গেছেন, এখন কি করবেন?
কেন, কোথায় জন্য পুলিশ আছে? এখন ইডি আধিকারিকরা এসেছিলেন, তারা ব্যবস্থা নেবে। আমরা তো কেস করেছি, আমাদেরকে কেস করতে বাধা দেওয়া হতো আগে, যে তোমরা কেস করলে টাকা পাবে না, আর কেস যারা করবে না তারা টাকা পাবে।
এই মুহূর্তে আপনারা কি করবেন এখন?
আমরা এই মুহূর্তে যা জানানো তারা আধিকারিককে জানাবো।